পশ্চিম ভার্জিনিয়ার পয়েন্ট প্লেজেন্টে উনিশশো ছেষট্টি সালে শুরু হয় এক অদ্ভুত ঘটনাবলী। স্থানীয়রা দেখতে পায় এক রহস্যময় প্রাণীকে। এর চোখ ছিল বড় বড় লাল, শরীর ছিল পাতলা এবং পিছনে ছিল ব্যাটের মতো ডানা। এই রহস্যময় প্রাণীটিই হল মথম্যান। মথম্যানের উপস্থিতি শুরু হওয়ার পরপরই পয়েন্ট প্লেজেন্টে অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। বিদ্যুৎ বিভ্রাট, অদ্ভুত আলো দেখা যায় এবং স্থানীয়রা অস্বাভাবিক আচরণ করতে শুরু করে। মথম্যান আসলে কি? এক ধরনের পাখি, প্রাণী নাকি কিছু ভিন্ন? এর উপস্থিতির কারণ কি? কিছু বার্তা দিতে চাইছিল কি? পয়েন্ট প্লেজেন্টে ঘটে যাওয়া দুর্ঘটনাগুলোর সাথে মথম্যানের কোনো সম্পর্ক আছে কি? মথম্যানের দেখা মেলে স্থানীয়দের গাড়িতে, রাস্তায় এবং এমনকি তাদের বাড়ির আশেপাশেও। আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা শহরে। লোকজন রাতে বের হতে ভয় পায়। স্থানীয় সংবাদপত্রগুলো মথম্যানের খবরে ভরে যায়। একদিন দুইজন তরুণ মেয়ে রাতের বেলায় গাড়ি চালাচ্ছিল। হঠাৎ তারা রাস্তার পাশে কিছু দেখতে পায়। দূর থেকে তাদের মনে হল এটি একজন মানুষ দাঁড়িয়ে আছে। কিন্তু যখন তারা কাছে যায় তখন দেখতে পায় সেটি কোনো মানুষ নয়, বরং এক বিশাল আকৃতির প্রাণী যার চোখ ছিল লাল এবং ডানা ছিল বিস্তৃত। এই ঘটনার পর থেকে মথম্যানের দেখা পাওয়ার ঘটনা আরও বেড়ে যায়। লোকজনের ঘুম ভেঙে যায় ভয়ঙ্কর স্বপ্ন দ্বারা। কিছু লোক অদ্ভুত আচরণ করতে শুরু করে, যেমন হঠাৎ করেই চিৎকার করে ওঠা বা কোথাও ছুটে যাওয়া। স্থানীয়রা বিশ্বাস করতে শুরু করে যে মথম্যান তাদের মনে প্রভাব ফেলছে। তারা ভাবতে শুরু করে যে মথম্যান তাদের ভবিষ্যৎ দেখাচ্ছে, কিছু ভয়ঙ্কর ঘটনার পূর্বাভাস দিচ্ছে। শহরটিতে একটি অস্বাভাবিক শান্ততা নেমে আসে। মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয়রা আতঙ্কিত হয়ে পড়ে। তাদের ঘুম ভেঙে যায় ভয়ঙ্কর স্বপ্ন দ্বারা। তারা রাতে বের হতে ভয় পায়। মথম্যানের দেখা পাওয়া শুরু হওয়ার কিছুদিন পরেই পয়েন্ট প্লেজেন্টের কাছে অবস্থিত সিলভার ব্রিজ ধসে পড়ে। এই দুর্ঘটনায় ছেচল্লিশ জন মানুষের মৃত্যু হয়। স্থানীয়রা বিশ্বাস করতে শুরু করে যে মথম্যান এই দুর্ঘটনার পূর্বাভাস দিয়েছিল। এই ঘটনাটি মথম্যানের রহস্যকে আরও গভীর করে তুলেছে। মথম্যানের ঘটনাটি ব্যাপক আলোচনার বিষয় হয়ে ওঠে। বেশ কয়েকটি বই, সিনেমা এবং ডকুমেন্টারি তৈরি হয়েছে এই রহস্যময় প্রাণীটিকে ঘিরে। জন টালি এর উপন্যাস the মথম্যান প্রফেসি এবং এর উপর ভিত্তি করে তৈরি করা হলিউড সিনেমা the মথম্যান এই ঘটনাবলীকে জনপ্রিয় করে তোলে। মথম্যানকে নিয়ে বিভিন্ন গুজব ও কাহিনী প্রচলিত আছে। অনেকে বিশ্বাস করেন এটি ভবিষ্যৎ ঘটনার পূর্বাভাস দেয়।
কিছু কিছু গল্পে বলা হয় যে মথম্যানের উপস্থিতি কোনো প্রাকৃতিক দুর্যোগের আগাম সতর্কতা। এমনকি কিছু লোক বিশ্বাস করে যে মথম্যান কোনো অতিপ্রাকৃতিক শক্তি যা মানুষের ভয় ও আতঙ্ককে প্রভাবিত করে। কিছু বিজ্ঞানী মনে করেন মথম্যান আসলে কোনো অজানা প্রাণী নয়, এটি হতে পারে কোনো বিরল ধরনের পাখি, যেমন সারাস বা স্ক্রিচ আউল। আবার অন্যের মতে এটি হতে পারে মানুষের ভ্রান্তি বা মনগড়া কাহিনী। আতঙ্ক ও উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে মানুষ প্রায়ই অস্বাভাবিক ঘটনা দেখতে পায় বা কল্পনা করে। মথম্যানের রহস্য আজও সমাধান করা যায়নি। এটি কি সত্যিই কোনো অতিপ্রাকৃতিক শক্তি, নাকি মানুষের ভয় ও আতঙ্কের প্রতিফলন? এই প্রশ্নের উত্তর এখনও অনুসন্ধানের অপেক্ষায় রয়েছে। মথম্যানের ঘটনাটি মানুষের মনে আজও ভয় ও কৌতূহল জাগিয়ে তোলে। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য আপনাদের সাপোর্ট খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি ভিডিওটি উপভোগ করে থাকেন তাহলে অবশ্যই লাইক করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। আপনার বন্ধুদের, পরিবারের সদস্যদের এবং সোশ্যাল মিডিয়ায় আপনার পরিচিতদের সাথে শেয়ার করে আমাদেরকে সাহায্য করুন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন টিপে আমাদের সাথে যুক্ত থাকুন, তাহলে আমাদের প্রতিটি নতুন ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যাবেন। আপনাদের ভালোবাসা ও সমর্থন আমাদেরকে অনুপ্রাণিত করে এবং আরও ভালো মানের কন্টেন্ট তৈরি করতে উৎসাহিত করে। ধন্যবাদ।